জনগণের সেবা করতে হলে তাদের প্রতিনিধিত্ব করতে হয়। আর সেই প্রতিনিধিত্ব করার জন্য চাই সাধারণ মানুষের ভালোবাসা, দোয়া ও আস্থা। ঠিক এই বার্তা নিয়েই গতকাল এক ব্যতিক্রমধর্মী কর্মসূচি পালন করলেন কেন্দ্রীয় কৃষক দলের সদস্য ও কুষ্টিয়া চার কুমারখালী খোকসা আসনের মনোনীত প্রার্থী হাফেজ মোহাম্মদ মঈনউদ্দিন। শহীদ আবরার ফাহাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে গতকাল শুক্রবার জুম্মার নামাজের পর এক বিশাল শোভাযাত্রা ও গাড়িবহরের মাধ্যমে কবর জিয়ারত করেন তিনি। তার গাড়িবহরটি ঢাকা থেকে খোকসার পথিমধ্যে আসলে বিভিন্ন নেতাকর্মীরা তাকে ফুলের শুভেচ্ছা ও সংবর্ধনা জানান এবং শিয়ালডাঙ্গি সীমান্ত এলাকা থেকে শুরু হওয়া এই শোভাযাত্রা বিলজানি বাজার হয়ে শহীদ আবরারের গ্রামের বাড়ি কয়া রায়ডাঙ্গা কবরস্থানে গিয়ে শেষ হয়। এ সময় বিএনপির খালেদা জিয়া, তারেক জিয়া ও জিয়াউর রহমানের ব্যানার, ফেন্টুস, ছবি ও নানা স্লোগানে সাজানো শতাধিক গাড়ি ও সহস্রাধিক কর্মীর উপস্থিতিতে পুরো এলাকা এক উৎসবমুখর পরিবেশে পরিণত হয়। কবর জিয়ারতের সময় দেশের জন্য বিশেষ মোনাজাত করা হয় এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা হয়। বক্তব্যে হাফেজ মোহাম্মদ মঈনউদ্দিন বলেন, শহীদ আবরার ছিলেন সত্য, ন্যায় ও দেশপ্রেমের প্রতীক। আমি তার আদর্শকে হৃদয়ে ধারণ করে মানুষের পাশে থাকতে চাই। তবে জনগণের সেবা করতে হলে তাদের ভোট ও ভালোবাসায় নির্বাচিত হয়ে প্রতিনিধিত্ব করতে হয়। আমি সেই ভালোবাসা অর্জনের জন্য মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। তিনি আরও বলেন, কোনো ব্যক্তির অন্যায়ের দায়ভার সংগঠন বহন করবে না। অন্যায়কারীর পরিচয় নয়, অপরাধী মুখ্য। আমরা চাই ন্যায়ের পথে থেকে জনগণের জন্য রাজনীতি করতে। এই কর্মসূচিতে কুষ্টিয়ার বিভিন্ন উপজেলা থেকে আগত কৃষক দলের নেতাকর্মীরা, স্থানীয় জনপ্রতিনিধি, গুণীজন ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। এলাকাবাসী জানান, একজন ত্যাগী নেতা ও জনবান্ধব নেতার নেতৃত্বেই কুষ্টিয়া চার আসনের রাজনীতিক এক ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। স্থানীয় এক প্রবীণ ব্যক্তি বলেন, মঈনউদ্দিন ভাই সবসময় মানুষের পাশে থাকেন। তিনি শুধু নেতা নন, আমাদের আত্মীয়র মতো। এমন নেতা আমাদের দরকার। আয়োজন শেষে কয়া বাজারে এক সংক্ষিপ্ত সমাবেশে তিনি বলেন, রাজনীতি আমার কাছে ক্ষমতার প্রশ্ন নয়, বরং জনগণের কল্যাণে আত্মনিয়োগের মাধ্যমে আমি চাই মানুষের প্রতিনিধি হয়ে তাদের দুঃখ কষ্টের পাশে দাঁড়াতে। Mohammad Nur Alam pappu, Khoksa, Kushtia.